হোটেল, রেস্টুরেন্ট বা ঝালমুড়িওয়ালার কাছ থেকে আমরা ছোলা ভুনা সচরাচর সবাই কম বেশি খাই। তো খেয়ে আমরা মনে মনে ভাবি, এরকম যদি বাসায় তৈরি করতে পারতাম তাহলে তো ভালোই হতো। আমি আজকে সেটাই করে দেখাবো, মুরগির মাংস দিয়ে ছোলা ভুনা। একবার যদি এরকম ভুনা করে খান, সারা জীবন মনে থাকবে, এই স্বাদের কথা কখনো ভুলবেন না। ফার্স্টে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ, দারুচিনি, তেজপাতা, এলাচ দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরা এবং রসুন বাটা এক টেবিল চামচ। আবার একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। মুরগির মাংসটা একটু ভেজে নিব। তো সাথে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সবগুলো পরিমাণ মতো। একটু পানি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করার জন্য এবার ঢেকে দিচ্ছি। পাঁচ সাত মিনিটের মতো সিদ্ধ করব। পাঁচ মিনিট পরে উঠিয়ে নিলাম। এখন এরকম অবস্থাতে আসছে। পানি দিয়ে ঢেকে দিলে সিদ্ধটাও হয়ে গেল, আবার ভাজাটাও হয়ে গেল, একসাথে দুইটাই হয়ে গেল। আমি আগে থেকেই ছোলা সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম ছোলাটা। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি, একদম চিকন চিকন করে কুচি করে নিয়েছি। আবার একটু নেড়ে চেড়ে গাজরটার সাথে মশলা মাখিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোগুলো খুব ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার আবার একটু নেড়ে চেড়ে দিব। এবার দিয়ে দিলাম আলু সিদ্ধ করে ব্রেড করে নিয়েছিলাম, সেটা দিয়ে একটু মাখিয়ে ঝুঁকিয়ে নিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা ভালো করে ছোলার গায়ে লেগে যায় এবং কাঁচা গন্ধটা না থাকে। একটু কাঁচা পেঁয়াজ কুচি দিচ্ছি, তাতে করে টেস্টটা আরও একটু বেড়ে যাবে। আবার একটু নেড়ে চেড়ে দিব। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। আমার রান্না প্রায় শেষের দিকে, আমি একটু পরেই নামিয়ে ফেলবো। নামিয়ে নিচ্ছি। ওয়াও, এক কথা অসাধারণ, এবং খেতে যা হয়েছে তা তো বলে বোঝানো যাবে না। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিব কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে শসা কুচি, ধনে পাতা দিয়ে ডেকোরেশন করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজ হলে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।